আগুন ধরাই দিব ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবে বাইক দিব ভাই, চ্যালেঞ্জ দেবে ভাই, বাইক দিব
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে আজকে ভাই। আচ্ছা ভাই, আজকে কি কি দেখাচ্ছেন চ্যালেঞ্জের জন্য?
আজকে। হৃদয় ভাই আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ভিউয়ার্সও ভালো আছে।
আপনার আপনার সম্মানিত ভিউয়ার্সদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আজকে আপনার জন্য
আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি মন থেকে আপনারা যারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং বিদেশি ভাইয়েরা, আপনারা তো খুব সাপোর্ট করেন আমাকে, আপনারা তো দোয়া অবশ্যই মনে থেকে করতে হইব। আজকে কি দিব না, অসংখ্য বাইক আছে এই শোরুমে, ওই শোরুমে, বাইরে। কি লাগবে আপনাদের বলেন?
আপনার লোকেশনটাকে বলে দেন।
আমাদের লোকেশন আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী পলাশ পানারভেল এক নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদী গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী পরের স্টেশনে পাঁচ দোনা মোড়। আর পাঁচ দোনা মোড়ে এসে সিএনজি কে বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেটের সামনে যাবো। মানে প্রাণ আরএফএল একটা বিশাল বড় কোম্পানি, এর এক নম্বর গেটের সামনেই কিন্তু ভূইয়া মোটর অবস্থিত। হৃদয় ভাই, আজকে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিব।
কুরিয়ার কিভাবে ভাই?
কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ার থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন। আর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা ভিডিও কলে দেখবেন, গাড়ি দেখে ভালো লাগলে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আর কুরিয়ার চার্জ কিন্তু লাগে এক্সট্রা তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, তুফানের জন্য আজকে কোনটা ফার্স্ট দেখাচ্ছেন আমাদের?
আজকে তুফান কুদিকটা বলবো, এই দেখেন Knight Riders version two, হ্যাঁ Knight Riders version two একদম ফ্রেশ, একুশের মডেল, একুশের model version two, Knight Riders, digital plate, smart card, একদম সুপার ফ্রেশ গাড়ি।
Knight Riders black colour, গাড়িটা একদম fresh.
আজকে ভূইয়া মোটরস থেকে তুফান উঠে দিলাম মাত্র আশি হাজার টাকায়।
আসিয়া ভাই কমায় দেন একটু, বিয়ার দেন আটাত্তর পঁচাত্তর ভাই, পঁচাত্তরে পঁচাত্তরে ভাই যাচ্ছেন নাইট রাইডার্স, বিশের মডেল তাই না?
আরে দিলাম তো আটাত্তরে দিলাম, দিলাম যা আজকে পঁচাত্তরে দিলাম, আজকে পঁচাত্তরে দিলাম নাইট রাইডার্স ডবল বিশের মডেল ভাই।
এত সুন্দর গাড়ি পঁচাত্তরে ভাই যাচ্ছেন ভাই। তারপর ডাবল ডিস্ক,
ভাই ডবল ডিস্ক তো, এটা সিঙ্গেল ডিস্ক না ভাই,
ডাবল ডিস্ক ভাই, এটা ডাবল ডিস্কে পঁচাত্তরে দিচ্ছেন
এই দেখে দেন না ভাই। ভাই বললাম তো বাস টু ডাবল ডিস্ক। এটা অনেক তো বলবে যে না ভাই মডেল আগের ওল্ড মডেল, এর বলার কোনো কোনো প্রশ্ন নাই।
আজকে।
Double disc Knight Riders, Knight Riders double disc ছাড়া আপনার ভার্সন টু হয় না।
Bhuiyan মোট।
এই যে দেখা দিলাম।
তারপর কোনটা ভাই?
পাশাপাশি আছে দেখেন অসংখ্য বাইক আছে, এখানে সিডি আছে বা এই জায়গায় এখানে অনেক বাইক আছে, Pulsar আছে, পাকিস্তান এটি আছে, এইদিকে অনেক গাড়ি আছে।
আজকে বাইকের মেলা আছে ভাই, তাই না?
আপনি ওই শোরুমে তো দেখাবেন নাকি?
হ্যাঁ ওইটা তো দেখে আগে এটা শেষ করি।
এটা শেষ করে যাবেন।
হ্যাঁ এটা শেষ করি,
ভিউয়ার্সরা, আপনারা কিন্তু সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মানে আপনাদের এই এই সময়টুকু আমি আপনাদের কাছে চাই নিতেছি। আমার আপনাদের সময়টুকু নষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন।
আর বেশি বেশি শেয়ার করে দেন। শেয়ার করলে কি
শেয়ার করলে এক হাজার কমে যাবে, যা দাম বলছি তার থেকে এক হাজার কমে যাবে।
তার থেকে দাম এক হাজার কমবে। ভিউয়ার্স তাড়াতাড়ি শেয়ার করেন।
আপনাদের কাছে কি চাই ভাই? একটা শেয়ার হয়তো চাই। দেখেন জাপানি সিডিআই, জাপানি অরিজিনাল সিডিআই, সিডিআই জাপানি নাম্বার করা।
সিডিআই ভাই, এটা নাম্বার করা না,
দেখেন গাড়ি চকচক চকচক, চ্যালেঞ্জারটা দেখেন, এই দেখেন চ্যালেঞ্জার একদম নতুন মতো চ্যালেঞ্জার, অরিজিনাল টাঙ্কি, অরিজিনাল টাঙ্কি দেখেন, কালারটা দেখেন না ভাইয়া, একদম সুপার ফ্রেশ।
গাড়িটা একদম ফ্রেশ, একদম সাইলেন্সার তো একদম নতুনের মতো আছে, তাই না? অরিজিনাল ট্যাঙ্কি, কালারটা তো একদম অরিজিনাল, তাই না?
হ্যাঁ, নাম্বার করা ব্যালেন্সার আছে গাড়িতে।
এটা কত দিচ্ছেন আজকে?
আজকে না দিছি চল্লিশ হাজার টাকায়, আরে দিলাম আটত্রিশে দিলাম, আরে দিলাম আজকে পঁয়ত্রিশে লই ভাই।
চল্লিশ, কমে পঁয়ত্রিশ, বত্রিশ দিয়া দেন ভাই আজকে
না ভাই, ভাই এই এক লাখ টাকার গাড়ি আজকে দিছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভিউয়ার্স আসলে তো সম্মান পাবেনই, শেয়ার করলে হান্ড্রেড পার্সেন্ট সম্মান পাবেন। আইসা আর হৃদয় ব্লকের কথা বললে হান্ড্রেড পার্সেন্ট সম্মান,
ভুইয়া মোটরস অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। মানে খাওয়া তো কোনো কয় লাগবে না, চা নাস্তা তো খাবেনই।
Hundred percent.
আপনারা দূর থেকে আসবেন, আমার এখানে আমার আমার এখানে গাড়ি দেখা লাগাইবেন, আমার চেহারা দেখা লাগাইছেন, তাহলে আপনাদের একটু ভালোবাসা সম্মান না দেখাইতে পারলে কি এর ব্যবসায়ী করছি আমি তো।
ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এই দেখেন Pulsar এই সিট মেট এটা ছিঁড়া বেড়ে লাইছি, বুঝছেন নাই? দিছি কোপা কপি মাত্র অনলি আটাত্তর হাজার টাকায়।
আর পঁচাত্তর ভাই, পঁচাত্তর, চুয়াত্তর ভাই, চুয়াত্তর
আরে যান দিলাম পঁচাত্তরে। ভাই কেমনে ভাই আপনার কথা ফালাইতে পারি? আর দিলাম এ চুয়াত্তরে দিলাম।
আসলে তো সম্মানই করবে নেই, হান্ড্রেড পার্সেন্ট সম্মান পাচ্ছে।
অবশ্যই চলমান
তারপর হুন্ডার ভাই, এটা হুন্ডার দেখেছি, এটা কি
জাপানি এইটটি, পাকিস্তানি এইটটি বলে এটাকে।
এইটটি এইটটি সিসি যারা খুঁজছিলেন, এইটটি সিসি হুন্ডা জাপানি বাইক, তাই না?
হুম জি ভাই, এটা মাত্র আজকে অনলি ফাইনালি অনলি আজকে ভাই একবারে ফাইনাল বলে দে মাত্র বত্রিশ হাজার টাকা লয়ে যাবে।
গাড়িটা একদম ফ্রেশ আছে।
যান যান ভাই ফাইনাল বলে দিতেছি, যান দিলাম দিলাম দিলাম, আর লয়ে যান খালি।
তিরিশ ভাই, তিরিশ, তিরিশ, তিরিশ ভাই, আজকে তিরিশ। আসলে সম্মানই পাবেন ভিউয়ার, যত শেয়ার করবেন আইসা সম্মানই পাবেন। তারপর ভাই কোনটা?
আসেন এদিকে দেখাই অসংখ্য ভাই ভাই এনএস
এটা এনএসটা দেখাচ্ছেন না ভাই? সেল হয়ে গেছে, যাক এটা সেল।
জি এক ভাই ফাইনাল করছি।
তারপর কোনটা দেখাচ্ছেন ভাই?
আসেন এদিকে আসেন, এই দেখেন Pulsar ইতিহাস ইতিহাস ব্রেকটা দিমু ভাই আজকে।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালারের Pulsar দিয়ে দিছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ইতিহাস ব্রেক
পঞ্চাশ। ভাই আর একটু কমাই দেন, কমাবেন না?
ভাই পঞ্চাশ হাজার।
কমান, আটচল্লিশ, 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 আসলে সম্মানই পাবেন।
দাদু ভাই কেমনে দিব ভাই, সম্ভব নাকি? যান দুই হাজার টাকা ডিসকাউন্ট, যান দিলাম দিলাম ভাই।
তারপর কোনটা ভাই?
সিবিজেড সিবিজেড এসটিম ডিজিটাল প্লেটের গাড়ি, একদম সুপার ফ্রেশ, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র চল্লিশ হাজার টাকায়।
সিবিজেড চল্লিশ, আসলে সম্মানই করবেন, তাই না?
যান দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র আটত্রিশ হাজার টাকায় সিবিজেড এসটিম ডিজিটাল প্লেট।
আটত্রিশ, আটত্রিশ হাজারের সিবিজেড, আবার আসলে সম্মানই করবেন।
সম্মানিত বলতে ভাই খাওয়া দাওয়া সব করবো, যান
সম্মানই ভাই, আসলে যদি কিছু কমাইতে বলে কমাই দিবেন।
যান দিমু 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 দিমু, সমস্যা নাই ভাই। দেখেন বেলি বেনেলি নাম্বার করা গাড়ি, কত বড় গাড়ি, কত বড় গাড়ি, কোরিয়া কোম্পানি গাড়ি।
বেরিলি, এটা তো অনেক বড় ড্রাগন ভাই, অনেক বড় গাড়িটা, সাদা,
জি ভাই ভাই চেহারা পুরো মানুষের মতো, চাষ করে দেখেন
একদম মানুষের চেহারা পাইতে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, digital meter গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, সিঙ্গেল ডিস্ক ভাই।
এটা কি ডাবল ডিস্ক না single disc? Digital meter, এ ডিজিটাল মিটার।
হ্যাঁ ভাই, ভাই আজকে শুধুমাত্র ভূইয়া মটরস থেকে অফার রেটে মাত্র দিচ্ছে আজকে অনলি পঞ্চাশ হাজার টাকায়।
আটচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
ভাই কেমনে দিলাম? আর ভাই ভাই দাদু ভাই এমনি কেমনে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম দিলাম দিলাম দিলাম
আচ্ছা আটচল্লিশে, আটচল্লিশে দিয়ে দিচ্ছে, পঁয়তাল্লিশে পাওয়া যাচ্ছেন কি এটা?
পঁয়তাল্লিশ না ভাই, আটচল্লিশ ভাই।
আটচল্লিশ, আচ্ছা আটচল্লিশে কি এটা বেরেলি।
জি ভাই, বেনেলি। জি ভাই, তারপর আছে কি Hunk, Hero Honda Hunk.
তারপর হাং black Colour না, ডাবল ডিস্ক।
ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কলিজা সকল কিছু ঠান্ডা হয়ে যাবে। দশ বছরের ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দেখতে একদম সুপার ফ্রেশ, নতুন চাকা, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়,
হুম, চাকা একদম নতুন আছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, দেখতে পারেন। সাউন্ড সাউন্ড তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
শুধুমাত্র পঞ্চাশ হাজার, একদম ফ্রেশ, নাহলে গাড়ি নেবেন না তারা।
হ্যাঁ, এটা কত?
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শোরুম ফাইল। হ্যাঁ, দিছি ভূইয়া মটরস থেকে শুধুমাত্র আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিরিশ, পঁয়ত্রিশ না ভাই, তিরিশ,
জি ভাই, যান ভাই তিরিশ হাজার টাকা। যারা ডিজিটাল ভাই কিনে আনতে ভাই না দাদু ভাই আজকে যান একবার বত্রিশ হাজার টাকা দিলাম, যান।
তিরিশ ভাই, আজকে তিরিশ করে দেবেন। বত্রিশ হাজারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন যারা, এটা নাম্বার করা তাই না?
না on test শোরুম ফাইল বত্রিশ।
on test, on টেস্টে পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা, আসলে সম্মানিত করবেন।
জি ভাই, তারপরে এদিকে দেখেন এত সুন্দর একটা গাড়ি, আর কে আর কে নিউ মডেলের গাড়ি, একুশের মডেলের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, একদম শোরুম একদম শোরুম কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে ভাই, একুশের।
এই একুশের মডেল দাদু ভাই, একুশের।
এটা কত দিচ্ছেন আজকে? এটা ধামাকা হবে পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ,
আজকে এটা দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা যা দিলাম ভাই, কেমনি যান যান দিলাম দিলাম, লয়ে যান, লয়ে যান ভাই।
আসলে সম্মানই করবেন।
অনেক গাড়ি সংক্ষেপে ফাইনাল একবার রেট করে দিই ভাই।
আচ্ছা, তারপর ভাই টিভিএস
টিভিএস মেট্রো এগুলো নতুন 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 লাগাইতেছি, হ্যাঁ নতুন নতুন একদম ফ্রেশ, সেলফের কালো ইঞ্জিনের গাড়ি, নাম্বার করা গাড়ি, উনিশের মডেলের গাড়ি, উনিশের মডেলের গাড়ি।
মাথা লাগাই দিবেন তাই না? টিভিএস যে খুঁজছেন তেলের, এটা ভাই তেলের জন্য রাজা না?
তাহলে ভাই টিভিএস মেট্রো তেলের গন্ধে গাড়ি চলে।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন?
এই টিভিএস মেট্রো আজকে শুধুমাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা ফাইনাল ভাই, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ।
হ্যাঁ ভাই, ভাই ভাই আমরা অনেক গাড়ি তো বড় বড় হয়ে যাবে ভিডিও, ফাইনাল বলে দিই।
আচ্ছা, আসলে সম্মানই করবেন। তারপর কোনটা ভাই?
তারপরে দেখেন টিভিএস একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফের গাড়ি, হ্যাঁ আনটাচ ইঞ্জিন ভাই, শোরুম ফাইল, নিজের নামে নাম নাম্বার করতে পারবেন।
রান টাচ,
মাত্র আজকে দিছি অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দিছি ভাই।
বত্রিশ হাজার, আসলে সম্মানই করবেন।
তারপর আসেন এই যে দেখেন Rtr ব্লু কালারের গাড়ি, কাজ সবার কাজ, ইয়াংদের কাজ, সবার কাজ, ইয়াংদের কাজ।
তারপর কোনটা? হ্যাঁ, ব্লু কালার, এটা তো আটটিয়া শহরের ক্রাশ ভাই। এটা আজকে এটা কিরকম ভাই?
আজকে দিলাম মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার, আশি ভাই, আশি, এটা আশি, আশি হবে হান্ড্রেড পার্সেন্ট, আশি, আশি, আশি ভাই, এটা এটা কথা হবে না, আশিতে পেয়ে যাচ্ছেন Rtr.
হ্যাঁ ভাই, ভাই ভাই দিলাম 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 জি ভাই, আসেন ভাই।
আরো বিয়ার্স আরেকটা শোরুম আছে, ওইখানে বাইক আছে, তো আমরা ওইখানে যাচ্ছি, তো অপেক্ষা করুন।
এই যে ভাই দেখেন সম্মানিত ভিউয়ার্সরা, কোথায় আপনারা? আজকে কিন্তু কম বাজেটের বাড়ি গাড়ি নিয়ে আসছি, অনেক অনেক গাড়ি। ওই যে ওই যে এই জায়গায় গাড়ি আছে দেখেন, এই দেখেন।
ওগুলো দেখাবেন?
হ্যাঁ ভাই, এই যে দেখাবো না কেন ভাই, কোনটা নেবেন ভাই?
ওগুলো দেখাই দেন, এগুলো তো সাইকেলের দামে পাবে এগুলো আজকে, তাই না?
গাড়ি কিন্তু এটা যারা নাকি ধরেন গিয়ে আপনার গ্যাসের বোতল বাজার টাজার করতে চান, স্কুটি বিশ্বাস আছে, এই স্কুটি এই digital plate smart card,
সাইকেলের দামে digital plate smart card, এটা কত দিচ্ছেন আজকে?
এটা দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো, পনেরো ভাই, পনেরো।
আঠারো ভাই, আমি ফাইনাল বলে দিতেছি ভাই, গাড়ি অনেক তো, এই জন্য মাত্র আঠারো হাজার টাকা ডিজিটাল স্মার্ট কার্ড।
হ্যাঁ, আসলে সম্মানই করবেন।